যারা পুরনো বন্দোবস্তের রাজনীতি করছে তারা মনে করে যে ও আচ্ছা অমুক দলের সাথে আমাদের যাওয়াটা মানে হচ্ছে ও তাহলে তো ওর লেজুর হয়ে গেলাম।
হ্যাঁ, না না না, কেন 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 এরকম
এগুলো সব পুরনো বন্দোবস্তের রাজনীতি। কখন ঐক্য দরকার, কখন বিরোধ দরকার, এইটা উপলব্ধি না করে যে কোনো মূল্যে বিরোধ অথবা আত্মসমর্পণ, এটাই পুরনো বন্দোবস্ত।
না না কেন না সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, কেন আমি এটা বলতেছি? আপনি যে প্রশ্নটি আপনাকে এটি করে রেখেছিলাম যে গণসংহতি আন্দোলনের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে BNP আপনি জোট বলছেন না, যুগপৎ আন্দোলনের সঙ্গী বলছেন, সেই ক্ষেত্রে গণসংহতি যে আন্দোলন, সেই আন্দোলনটা তো আসলে একটা মুভমেন্ট। আপনারা তো একটা রাজনৈতিক পার্টির চেয়েও বড় কথা হচ্ছে যে আপনারা একটা মুভমেন্ট, সেটা নানা কারণে, মানে সেটা শুধু রাজনৈতিক বা একটা চেয়ার কেন্দ্রিক, একটা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট ইউনিয়ন কেন্দ্রিক রাজনীতি আপনাকে করতে দেখেছি বলে আমার মনে হয় না, আমি আপনাকে অনেক বছর ধরে চিনি। তো সেইটা আসলে সামনে আগালো নাকি পিছনে ফিরলো? কেন আমি এই প্রশ্নটা করতেছি যে আপনি কিন্তু সংস্কারের ক্ষেত্রে শুরু থেকে আপনি কথা বলে আসছেন, মানে এই শুরু জুলাই আগস্টের শুরু না, মানে আমি যদি অন্তত পক্ষে আরো 10 বছরের কথা বলি, 10 বছরে আপনি বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন যুগের সূচনা করার জন্য আপনি অনেক কিছুর কথা বলছেন, সেইটার একটা মানে মানে অন্তিম দশা এটা হইল কিনা, জনাব JunaidSaki যখন একটা আসনে ইলেকশন করবেন এবং BNP যখন সেখানে কোনো প্রার্থী না দিবেন তখন?
ধন্যবাদ।
জি
তার আগে আপনি একটু আগে যে আলোচনা করছিলেন, আমার মনে হয় একটু মন্তব্য করার সুযোগ আমার আছে, অধিকারও আছে।
জি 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 প্লিজ। জি
প্রথমত BNP র সাথে আমাদের যে যুগপৎ আন্দোলনের যে কি বলতে আয়োজন কিংবা অ্যারেঞ্জমেন্ট কিংবা শর্ত বোঝাপড়া, এইটা আর সম্প্রতি জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি সহ 11 দল যে 11টি দল যে সমঝোতা করেছে, দুটোর মধ্যে গুণগত ফারাক আছে বলে আমরা মনে করি। আমাদেরটা হচ্ছে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে 31 দফা রাষ্ট্র ব্যবস্থা মেরামত, সংস্কার এবং রূপান্তরের সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এক দফার ভিত্তিতে একটা যুগপৎ আন্দোলন এবং সেইখান থেকে নির্বাচন পর্যন্ত এবং পরবর্তী এই রাষ্ট্র ব্যবস্থা মেরামত পর্যন্ত এই যুগপৎ ধারাবাহিকতাটা কিংবা এই জাতীয় ঐক্যটা বজায় রাখার একটা সমঝোতা। ফলে আমরা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে আছি। আর এই 11টি দল হঠাৎ করে নির্বাচনের আগে এক ধরনের নির্বাচন, অর্থাৎ একটা নির্দিষ্ট বলতে পারেন BNP অথবা গ্রেটার এই যুগপৎ আন্দোলনের যে 39 দলীয় একটা মানে সমঝোতা, তার বিপরীতে তারা যতটা নিজেদেরকে সংগঠিত করতে পেরেছে, এইটা একটা কোট আনকোট বলতে পারেন অনেকে, আমি সরাসরি বলবো এটা এক ধরনের সুবিধাবাদী নির্বাচনী ঐক্য। এর মধ্যে কোনো ফান্ডামেন্টাল পলিসি লেভেল ঐক্য গড়ে ওঠেনি। আর যদি গড়ে উঠে তাহলে তারা তারা সেটাকে জোটও বলতে পারে।
কারণ তারা তো একটা ওই ধরনের মানে ইয়ের মধ্যে যাচ্ছেন যে নির্বাচনী অ্যালায়েন্সের মধ্যে, বা কিন্তু নাম কি দিবেন সেটা তাদের নিজেদের ব্যাপার। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এটা কেবলমাত্র একটা নির্বাচনী আসন সমঝোতার একটা ঐক্য, যেন আন্ডারলাইং ঐক্যটা আগেই আছে এবং সেই ঐক্যটার মধ্যে যেসব উপাদান আছে সেটা যে কেউ প্রিজিউম করতে পারে। যেমন এর মধ্যে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে ঝোঁক আছে, কিংবা একটা মানে যেমন ধরেন রাজনৈতিক দিক থেকে ভারত বিরোধিতার প্রশ্ন, কিংবা এখন যেভাবে আওয়ামী লীগ কিংবা মুজিববাদের প্রশ্ন, এইগুলো প্রশ্নকে অ্যাসাম্পশন হিসেবে তারা রেখেছেন। তো ফলে এইটার যে আসলে বাংলাদেশকে কি চেহারায় দেখাবে সেই জায়গাটা বিশেষভাবে আর্থসামাজিক দিক থেকে এখনো স্পষ্ট নয়। তো বিভিন্ন দলের বিভিন্ন রকম কর্মসূচি আছে, সেটা আমরা হয়তো দেখব। এখন আমরা যে জায়গাটায় যেতে চাচ্ছি যে কেন গণসংহতি আন্দোলন জিএস এর ক্ষেত্রে এটা, যেমন 2002 সালে আমরা যখন যাত্রা শুরু করি তখন পলিটিক্যাল পার্টি না, আমরা একটা মুভমেন্ট হিসাবে পরিষ্কার আমাদের ঘোষণাপত্রের ব্যাখ্যা ছিল যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার একটা আমূল রূপান্তর ঘটিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, যেটা একটা নতুন মানে গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা করবে। একটা সংবিধান সভার নির্বাচন হবে এবং তার মধ্যে দিয়ে একটা নতুন গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা হবে এবং জনগণের আকাঙ্ক্ষার একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে। তো এটা ছিল আমাদের লক্ষ্য এবং এই লক্ষ্য নিয়েই আমরা বিভিন্ন সময় কাজ করেছি। কখনো বাংলাদেশপন্থী রাজনীতির কথা বলেছি, কখনো বলেছি যে একটা নতুন জাতীয় সনদ দরকার, বলেছি রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর দরকার, আমরা বলেছিলাম যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার। এখন এই যে বিভিন্ন সময়ে আমরা স্লোগানগুলো তোলা, এইটার মূল লক্ষ্যটা ছিল যে বিদ্যমান ব্যবস্থাটা দিয়ে হবে না, এবং এই পরিবর্তনটার আওয়াজটা প্রোগ্রাম্যাটিক্যালি শেষ পর্যন্ত আমরা যখন থেকে তুলে আসছি, 14 সালে আমরা তোলার চেষ্টা করেছি, তখন অতটা গুরুত্ব পায় নাই। 18 সালে যখন জাতীয় কনভেনশন তৈরি হয়েছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে, যেখানে BNP ও যোগ দিয়েছিল, সেখানে আমরা উত্থাপন করেছি নতুন জাতীয় সনদ দরকার, এই বন্দোবস্ত, এই কর্মসূচিগুলো দরকার, কিন্তু সেখানেও এটা গুরুত্বের সাথে অনুধাবিত হয়নি।
হুম হুম
কিন্তু 18 সালের নির্বাচনের পরে এমনকি বড় দলও বুঝতে পারছে বিদ্যমান ব্যবস্থাটিকে একটি নির্বাচন আর সম্ভব না। ফলে এই প্রোগ্রাম কিন্তু ওই একই দলগুলো দেখেন আবার একমত হয়েছে এবং তারা একটা রাষ্ট্র ব্যবস্থার সাংবিধানিক পরিবর্তন ঘটাতে হবে, ক্ষমতা কাঠামোর বদল ঘটাতে হবে, এইটাকে সেন্টার অফ প্রোগ্রাম করা, এই সেন্টার অফ অ্যাকশন এটাকে নিয়ে আসা, এই জায়গাটাতে এসেছে।
হুম
সো পরিস্থিতি বাধ্য করেছে পুরো জনগোষ্ঠীকে এই দিকে যেতে এবং অভ্যুত্থান, রক্তস্নাত অভ্যুত্থানে আমাদের ইভেন তরুণরা, আমাদের ছাত্ররা যারা এই আন্দোলনের সামনের সারিতে ছিল, তারাও কিন্তু এর অনেকগুলো স্লোগানকে ধারণ করেছে, নতুন বন্দোবস্তের কথা বলেছে।
হুম
তার মানে হচ্ছে যে আমরা একটা জাতীয় মুহূর্তে এসেছি, এর সাথে তুলনীয় হতে পারে, যদিও আমি মনে করি যে 72 সাল আরো অনেক বড় ঘটনা ছিল।
হুম
1971 সালে যখন রাষ্ট্রপত্তন হয়েছে, 72 সালে ছিল একটা এই রাষ্ট্রটাকে পরিগঠন করা, সেটা একটা জাতীয় কর্তব্য।
হুম সাকিব ভাই একটু, জি জি
আমি 30 সেকেন্ড দেন, সেই যে পরিগঠনের কর্তব্যটা জাতীয়ভাবে করা দরকার ছিল, সেই সময় আমাদের রাজনৈতিক দলগুলো ওই জাতীয় কর্তব্য পালন করতে পারেন নাই।
হুম
বড় দলও পারেন নাই, যারা নতুন বিদ্রোহ করেছেন তারা চেষ্টা করেছেন কতটা আমরা জানি না, হয়তো তারাও ফেল করেছেন। কিন্তু এখনো এই মুহূর্তে 24-এ এসে 24-এর অভ্যুত্থানের পরে আমাদের সামনে কর্তব্য দাঁড়িয়েছে জাতীয় পুনর্গঠনের কর্তব্য, এবং সেইটাতে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করা।
হুম
মনে রাখবেন, এটা কিন্তু রুলস অফ the game ঠিক করার প্রশ্ন।
হুম হুম
রুলস অফ the game ঠিক করার প্রশ্নে আমরা বারবার বলেছি যে রাজনীতির নিয়মটা কি হবে সেটা আসেন ঠিক করি, সবাই মিলে ঠিক করি।
ওকে ওকে, আমার একটু আমার একটু
আর আর্থসামাজিক যে পার্থক্য সেটা BNP র সাথে আমাদের আছে, তারপরেও 31 দফায় কিন্তু আর্থসামাজিক অনেকগুলো কর্মসূচি আছে।
আমার একটু আমার একটু সাকিব,
BNP যদি সেগুলো পালন না করে, আমার কথাটা শেষ করতে দেন, BNP যদি সেটা পালন না করে, অনুসরণ না করে, BNP র সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে।
জি জি জি,
ফলে আমরা কিন্তু একটা পলিটিক্যাল জায়গা আছি। মনে রাখা দরকার যে আমরা খুদকুড়ো খাওয়ার জন্য রাজনীতিতে আসিনি এবং রাজনীতিতে আমরা যাব না।
ওকে,
এইটা স্পষ্টত রাজনৈতিক ব্যাপার, জাতীয় কর্তব্যের প্রশ্ন।
না
যারা পুরনো বন্দোবস্তের রাজনীতি করছে তারা মনে করে যে ও আচ্ছা অমুক দলের সাথে আমাদের যাওয়াটা মানে হচ্ছে ও তাহলে তো ওর লেজুর হয়ে গেলাম।
না না না, কেন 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 এরকম মনে,
এগুলো সব পুরনো বন্দোবস্তের রাজনীতি। কখন ঐক্য দরকার, কখন বিরোধ দরকার, এইটা উপলব্ধি না করে যে কোনো মূল্যে বিরোধ অথবা আত্মসমর্পণ, এটাই পুরনো বন্দোবস্ত।
না না কেন, না সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, কেন আমি এটা বলতেছি, আপনি যে পরিক্রমাটার কথা বললেন, আন্দোলন থেকে শুরু করে যে পরিকল্পনার কথা বললেন, যে রাষ্ট্র সংস্কার, নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি, কেন এরকম এটা করতে দিবে না, যতগুলি এইটা বললেন এবং যেই কারণে আপনি BNP সহ আরো 5টা দলকে আপনার সমমনা ভাবতেছেন, আপনার ওই সংজ্ঞায়নে তো জামায়াত ইসলামীও কোয়ালিফাই করে। আপনি কিন্তু এখানে পিক এন্ড চুজ করতেছেন। আপনি জামাত করে না কেন করেন আপনি বলেন তো?
করে না, করে না।
আপনি যেগুলি বলছেন সেগুলির মধ্যে জামায়াত ইসলামী জোট কেন করে না?
বলবো তো, আপনি আমি জিজ্ঞেস করলে বলবো না, যেগুলো বলবো আমি বলবো।
আপনি একটু আমাকে একটু প্রিলুডটা একটু বলবেন যে আপনি যেগুলি বলছেন সেগুলির মধ্যে জামাত ইসলামী কোনটাতে কোয়ালিফাই করে না? জামাত ইসলামী কি ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে সামিল হয় নাই? জামাত ইসলামী কি নতুন রাষ্ট্র সংস্কারের কথা বলে নাই? জামাত ইসলামী কি বলে নাই যে আমাদের এখন এই সরকারের জবাবদিহি সুনিশ্চিত করার জন্য আমাদের এই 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 প্যারামিটার করা দরকার, যেগুলি আপনার কথার অনেক সময় আমার কাছে একও মনে হয়েছে, সেগুলি কি তারা করে নাই? এই মুহূর্তেও আপনি যেগুলি বললেন, আমি কিন্তু দেখে আপনি দুই একটা, আপনি এক মিনিট একটু বলেন তো যে কি করে নাই, 1-2 মিনিট একটু বলেন তাহলে কি আপনার কাছে আবার একটু ফিরে আসবো?
করেছে, করেছে, আবার কি করে নাই সেটা বলছি, আমাকে বলতে দেন না। তাহলে এটা বলতে হলে আমাকে 1 মিনিট হবে না, 2-3 মিনিট লাগবে। আপনি ঘুরে আসেন, আমি 2 মিনিট, হ্যাঁ ফিরে আসেন।
তাহলে কি আপনাকে আবার ফিরে আসে? তাহলে আপনি একটা ফিরে আসেন।
আমি এই প্রশ্নে কথা বলতে চাই,
হ্যাঁ, তাহলে আপনার এই যে আপনি মনে করলেন, কারণ BNP র সাথে তো আপনার কোনো আদর্শিক জোটও না, গেলে আপনি BNP জোটে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি Exactly.
মানে কেন আমি জামাত জোটে নাই, কেন BNP র সাথে নেগোসিয়েশন আছে, আমি পরিষ্কার করতে চাই। I want to.